এত সম্পদের কেন পাগল বলো তুমি বলো? আমার নবী আর নবীর সাহাবায়ে কেরাম তো সম্পদের পেছনে দৌড়ান নাই, রাহমাতুল লিল আলামিনের গোটা জিন্দেগি দ্বীন কায়েমের জন্যই ছিল। ওই তায়েফের জমিনে রাহমাতুল লিল আলামিন গিয়েছে, আমার নবীর কোনো অপরাধ নয়, একটাই মাত্র অপরাধ, কাফির মুশরিকদেরকে ডেকে বলেছিলেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এক আল্লাহকে রব বলে স্বীকার করে না, সফল হয়ে যাবে। তায়েফের কাফির মুশরিকগুলো আমার নবীকে লক্ষ্য করে তীরগুলো মারতে আরম্ভ করেছে, পাথরের ছোট ছোট টুকরাগুলো মারতে আরম্ভ করেছে, রাবারের গুলির মধ্যে লইয়া পাথরের টুকরাগুলো আমার নবীর দিকে এত জোরে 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 মেরেছে, চামড়াগুলো ফেটে যায়, রক্ত টপ টপ করে আমার নবীর শরীর থেকে জমিনের মধ্যে পড়েছে। নবীজির পালক ছেলে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আমার নবীর সাথে সেই দিন তায়েফের জমিনের সফরে ছিলাম, আমি আমার হাবিবের দিকে তাকিয়ে দেখেছি নবীজির চামড়াগুলো ফেটে যায়, আমার নবীর রক্তগুলো শরীর থেকে জমিনের মধ্যে পড়ে, আমার নবী পাথরের আঘাতের কারণে একবার বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। কাফেরগুলো আবার তাকিয়ে আছে কখন মুহাম্মদের হুঁশ ফিরে আসবে। রাহমাতুল লিল আলামিনের আবার যখন দ্বিতীয়বার হুঁশ ফিরে আসলো, কাফিররা আবারও পাথর মারতে শুরু করলো। আমার নবী দ্বিতীয়বারের মতো বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। কাফেরগুলো আবার অপেক্ষায়, নবী আমার আবার যখন হুঁশ ফিরে আসলো, কাফির মুশরিকগুলো আবার আমার নবীর দিকে লক্ষ্য করে পাথর মারতে আরম্ভ করেছে। পাথরের আঘাতের কারণে আমার নবী তৃতীয়বারের মতো বেহুশ হয়ে যায়। আল্লাহর কাছে ফেরেশতারা ডেকে বলে, মালিক, তোমার কি মোটেও মায়া লাগে না? তোমার কি মোটেও দয়া না? তোমার হাবিবের দিকে তাকাও, তোমার হাবিবের ঘরে মা নাই, তোমার হাবিবের ঘরে বাবা নাই, তোমার হাবিবের একটা আপন ভাই নাই, বোন নাই, কেউ নাই। তোমার হাবিবের দাদা ছিল জমিন থেকে দাদাও বিদায় হয়ে গেল, তোমার হাবিবের চাচা ছিল চাচাও জমিন থেকে বিদায় হয়ে গেল। তোমার হাবিবকে কাফির মুশরিকগুলো আজকে মারে তায়েফের জমিনে রক্তাক্ত করে দেয়। আমার আল্লাহ তাআলা ডাক দেয়, জিবরাইল যাও, আমার বন্ধুরে বলো কেন আমার বন্ধু কান্না করে। তারে আমার নবীর রক্ত পড়ে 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 পায়ের সাথে জুতা আটকে গিয়েছে। আমার নবী সামনের দিকে কদম বাড়িয়ে হাঁটতে পারেন না।
জিবরাইল আমিন আসছে, পয়গম্বর আপনি যদি বলেন উহুদ পাহাড়, আহারে এই যে তায়েফবাসীরা আছে, দুই পাহাড়ের চাপ দিয়ে তায়েফবাসীকে জমিন থেকে বিদায় করে দেব। আমার নবী কত মায়ার নবীর যুবক, রাহমাতুল লিল আলামিন ডেকে কয়, জিবরাইল না না, ও তুমি যদি আজকে দুই পাহাড়ের চাপ দিয়ে এদেরকে মেরে ফেলো, আমি নবী কার কাছে দাওয়াত দেব বলো? আমি দ্বীনের দাওয়াত তো এদের কাছেই দেব। ওরা হয়তো আমারে চিনে না, বুঝে না, এই জন্য মেরেছে। হয়তো এমন ভাবে ওদের পরবর্তী জেনারেশন আমাকে নবী বলে মেনে নেবে। ও দুনিয়ার মুসলমান, যায়েদ ইবনে হারিসা বলেন, মায়ার নবী রাহমাতুল লিল আলামিনের দিকে তাকিয়ে দেখলাম পাথরের টুকরাগুলো আমার নবীর চামড়ার মধ্যে যখন ঢুকে যায়, আমি বড় কষ্ট করে আমার নবীর শরীর থেকে পাথরের টুকরাগুলো বের করি। আমার নবীর শরীর বেয়ে বেয়ে রক্তগুলো জমিনের মধ্যে পড়ে, কিন্তু আমার নবী জমিনের মধ্যে রক্ত পড়তে দেন না। আমার নবী বারবার করে নিজের চাদর দিয়ে রক্ত মুছে মুছে ভাঁজ করে রাখেন। যায়েদ ইবনে হারিসা বলেন, ওগো নবী আমার, কেন রক্ত জমিনে পড়তে দেন না? নবী আমার বলেন, যায়েদ, আমি নবীর রক্ত বড় পবিত্র রক্ত, তাই পাশে বুঝে নাই ওরা রক্ত ঝরিয়েছে। আমি নবীর বড় ভয় হয় এই রক্ত যদি জমিনের মধ্যে পড়ে, আল্লাহ হয়তো তায়েফবাসীর উপরে রাগ করে ফেলবে, কোনদিন হয়তো তায়েফবাসীকে আর ফসল দিবে না। আমি চাই তায়েফবাসী যেন না খেয়ে জমিন থেকে বিদায় হতে না হয়। ওরে দুনিয়ার যুবক, ওই নবী তো উহুদের ময়দানেও মার খায়, হায় রে ওই নবী তো বদরের ময়দানে রক্তাক্ত হয়। উহুদের ময়দানে রাহমাতুল লিল আলামিন যখন যুদ্ধ করতেছেন বীর বিক্রম, বদমাশ কাফির মুশরিকগুলো আমার নবীকে লক্ষ্য করে বারবার করে তীর মারে। তীরের এত জোরে একটা আঘাত আমার নবীর এই কপালের মধ্যে সে লেগেছে, মাথার লোহার টুপিটা ভেঙে লোহার টুকরা আমার নবীর মাথার খুলির মধ্যে ঢুকে যায়। রক্ত পড়ে পড়ে আমার নবী বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যান। অতিরিক্ত আহারে আমার নবীর পাথরের সাথে আঘাত লেগে নিজের দুটো দাঁত ভেঙে আমার নবীর জমিনের মধ্যে পড়ে যায়। বেহুশ আমার নবী পড়ে আছে। কাফির মুশরিকগুলো ঘোষণা দেয়, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ জমিন থেকে বিদায় হয়ে গেল। আরে ঘোষণা দিতে দেরি হয়, সাহাবায়ে কেরাম পাগল পাড়া হয়ে গেল। কোথায় আমার নবী কো? নবী যদি দুনিয়া বেঁচে না থাকে আমাদের তো বেঁচে থেকে লাভ নাই। আবু বকর সিদ্দিক, ফারুক দৌড়ায়, হযরত আলী রাদিয়াল্লাহু বলেন, আমিও তো পাগল, যেখানে শুহাদায়ে উহুদের লাশগুলো রাখা আছে একবার আমি সেখানে দৌড়াই না, সেখানে গিয়ে নবীরে পাই না। কোথায় আমার নবী আছে? খুঁজতেছি পাগলের মতো হইয়া। দেখে হানজালা রাদিয়াল্লাহু আনহু সেদিন বিবির সাথে আরামে দিন কাটায়। গতকালকে মাত্র বিয়ে করেছেন আমার নবী, এই জন্য তাকে নিয়ে যুদ্ধে যান নাই। হানজালার কানের মধ্যে আওয়াজ চলে গেল, নবীজি জমিন থেকে বিদায় হয়ে গেল। হানজালা কোনো কথা না, বিবির দিকে তাকায় বলে, কাপড়টা আমারে দাও। কাপড়টা পরে বলে, তরবারিটা দাও। ডান হাতে তরবারি লইয়া বাম হাতে ঢাল লইয়া হযরত হানজালা পাগলের মতো করে দৌড়ায়। বিবি পেছন দিক থেকে জামা টেনে ধরেছে, স্বামী আমার কই যাও? বলে, যুদ্ধের ময়দানে শুনেছি নবী নাকি জমিন থেকে বিদায় হয়ে গেছে। আমার নবী যদি না থাকে আমার দুনিয়ায় বেঁচে থেকে লাভ নাই। বিবি বলেন, তুমি নাপাক অবস্থায় আছো, একটু পানি এনে দেই, গোসল করে তারপরে যাও। হানজালা বলেন, এখন গোসল করার সময় আমার হাতে নেই, নবী আমার যুদ্ধের ময়দানে শহীদ, আমি আমার নবীর সাথে যাব যুদ্ধের ময়দানে, যুদ্ধ করে করে আমার নবীর সাথে আমিও শহীদ হয়ে যাব। যদি আমার গোসলের প্রয়োজন হয় আমি জান্নাতি পানি দিয়ে গোসল করব। হানজালা রাদিয়াল্লাহু আনহু দৌড়াইতে আরম্ভ করেছে, পুরো ময়দানে আমার নবীরে খুঁজে খুঁজে কোথাও পায় না। হঠাৎ করে তাকিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দেখে আমার নবী এক জমিনের কিনারায় আমার নবী পড়ে আছে, মাথার দিকে রক্ত বের হয়, জবান থেকে রক্ত বের হয়। সাহাবী একজন পাগল হইয়া নবীর জড়িয়ে ধরে কান্না করে, পয়গম্বর, হায়রে আপনার এত রক্ত, মাথার দিকে তাকায় দেখেন লোহার টুকরাটা আমার নবীর মাথার গুলির মধ্যে দাঁত দিয়ে কামড় দিয়ে সাহাবী বারবার করে টান দেয়, সামনের দাঁত দুটো ভেঙে সাহাবীর জমিনে পড়ে যায়। আবার পাশের আরো দুইটা দাঁত দিয়ে কামড় দেয়, আরো দুইটা দাঁত ভেঙে পড়ে যায়। অন্যান্য সাহাবীরা ধরে টানে, রে ভাই এমন করে পাগলামি করো না, আমরা নবীর চিকিৎসা করে ভালো করে দেব। সাহাবী ডেকে বলে, আমারে ছাড়ো, আমার মুখের মধ্যে দাঁত আস্ত থাকবে আর আমার নবীর মাথার খুলির মধ্যে লোহার টুকরা থাকবে, তা হতে পারে না। সাহাবী মারির দাঁত দিয়ে এত জোরে কামড় দেয় আর টান দেয়, লোহার টুকরাটা ভেতর থেকে বের হয়ে যায়। রহমাতুল লিল আলামিন আবার বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। অন্যান্য সাহাবীরা তাকিয়ে দেখে তোমার নবী, ও দুনিয়ার যুবক, যেই নবী দ্বীনের জন্য রক্ত ঝরাইল, যেই সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য জীবন দিয়ে জমিন থেকে শহীদ হয়ে বিদায় হয়ে গেল।